আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে গতকালকের যে চোদ্দ নং সবক ছিল, ওই চোদ্দ নং সবকের আমাদের পুরো পৃষ্ঠা শেষ হয় নাই, এখানে কিছু আমাদের পড়া রয়ে গিয়েছে। আজকে আমরা ইনশাল্লাহ এটা শেষ করব। যদি সময় হয় আমরা পনেরো নং সবকেরও কিছু পড়া পড়ব, আর না হয় শুধু এতটুকু আজকে আমাদের পড়া হবে। তো আমরা শুরু করি। প্রথমে আমরা এখানে দেখতেছি এটার নাম হচ্ছে ওয়াও আলিফ লাম সিন মিম আলিফ হামজা। ওয়ার জবর সিনে তাজদিদ, ওয়াস সিন জবর সা, মিম জবর বামে খালি আলিফ, এক আলিফ টান এমনিই হয়তো, এখন উপরে মোটা চিহ্ন রয়েছে এই জন্য চার আলিফ টানতে হবে। মিম জবর বামে খালি আলিফ, উপরে মোটা চিহ্ন, মা হামজাজের ই, ওয়াস সা মা ই, ওয়াস সামা ই। তারপরে দেখেন ওয়াও আলিফ লাম তা র আলিফ হামজা বা, ওয়ার জবর তায়ে তাজদিদ, ওয়াত তার জবর তা, রর জবর বামে খালি আলিফ, উপরে মোটা চিহ্ন র, হামজাজের ই, বারজের বি, ওয়াত তা র ই বি, ওয়াত তা র ই বি। তারপরে দেখুন ওয়াও আলিফ লাম নুন শিন ত তা, ওয়ার জবর নুনে তাজদিদ, ওয়ান নুন খাড়া জবর না, শিন জের শি, ত খাড়া জবর ত, তার জের তে, ওয়ান না শি ত তে, ওয়ান না শি ত তে। তারপরে দেখুন ওয়াও আলিফ লাম নুন জা আইন তা, ওয়ার জবর নুনে তাজদিদ, ওয়ান নুন খাড়া জবর, খাড়া জবর হইলে এক আলিফ টানি পড়তে হয় আমরা জানি। নুন খাড়া জবর না, জার জে জে, আইন খাড়া জবর আ, তার জে তে, ওয়ান না জে আ তে, ওয়ান না জে আ তে। তারপরে দেখুন ওয়াও আলিফ লাম সিন বা হা তা, ওয়ার জবর সিনে তাজদিদ, ওয়াস সিন খাড়া জবর সা, বার জের বি, হা খাড়া জবর হা, তার জের তে, ওয়াস সা বি হা তে, ওয়াসা বি হা তে। ফা আলিফ লাম সিন আলিফ বা কফ তা, ফার জবর সিনে তাজদিদ, ফাস সিন জবর বামে খালি আলিফ সা, বার জের বি, কফ খাড়া জবর ক, তার জের তে, ফাস সা বি ক তে, ফাসা বি ক তে। ফা আলিফ লাম মিম দাল বা র তা, ফার জবর লামে জবর ফাল, মিম ফেশ মু, দাল জবর বায়ে তাজদিদ দাব, বার জের বি, র খাড়া জবর র, তার জের তে, ফাল মু দাব বি র তে, ফাল মুদাব্বিরাতি।
এখানে পুরোটা একসাথে এক শব্দ। তা বা লাম ইয়া আলিফ লাম সিন র হামজা র, তার ফেশ বাই জম তুব, লাম জবর সিনে তাসদিদ লাস, তুব লাস, সিন জবর সা, রর জবর বামে খালি আলিফ উপরে মোটা সিন র, হামজা জের ই, রর ফেশ রু, সা র ই রু, সা র ই রু, তুবলাস সারাইরু। ফা মিম হা লাম আলিফ লাম কাফ ফা র ইয়া নুন একসাথে পড়া। ফার জবর ফা, মিম জবর হাই তাসদিদ মাহ, হার জের হি, লাম জের লামে জজম লিল, ফা মাহ হি লিল, ফা মাহ হি লিল। কাফ খাড়া জবর কা, ফার জের ফি, রর জের ইয়া জজম টানাসে রি, নুন জবর না, কা ফি রি না, কাফিরিনা, ফামাহিলিল কাফিরিনা। বা আলিফ, এটা লাম, এটা খ, এটা নুন, এটা সিন। বারজের লামে জজম বিল, খরফেশ নুনে তাজদিদ। আমরা ইতিপূর্বে পড়েছিলাম নুনে তাজদিদ হলে গুন্না করতে হবে। খরফেশ নুনে তাজদিদ খুন, নুন জবর না, সিনজের লামে জজম সিল, বিল খুন না সিল, বিল খুন্না সিল। জিম, এটা জিম জবর যা, ওয়ার জবর বামে খালি আলিফ ওয়া, রর জের লামে জজম রিল, যা ওয়া রিল, যা ওয়া রিল। এখানে দেখুন কাফ নুন সিন, কাফ ফেশ নুনে তাসদিদ। আমরা ইতিপূর্বে পড়েছি নুনের মধ্যে তাসদিদ হলে গুন্না করেই পড়িতে হয়, অর্থাৎ টানি পড়তে হবে। কাফ ফেশ নুনে তাসদিদ কুন, নুন জবর না, সিন জের সি, কুন না সি, কুন না সি, জাওয়ারিল কুন্নাসি। আলিফ হা দাল নুন আলিফ আলিফ লাম সাদ র আলিফ ত আলিফ লাম মিম সিন তা কফ ইয়া মিম, এ পুরোটা একটা আয়াত। এটি আমরা এটা আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি। আলিফ জের হাই জজম ইহ, দাল জের দি, নুন জবর সাদে তাসদিদ নাস, ইহ দি নাস, ইহ দি নাস, সাদ জের সি, রর জবর বামে খালি আলিফ র, তর জবর লামে জজম তল, সি র তল, সি র তল, ইহদিনাস সিরাতাল। মিম ফেশ সিনে জজম মুস, তার জবর তা, কবজের ইয়া জজম কি, মিম জবর মা, মুস তা কিমা, মুস্তাকিমা। ওয়াকফ করা যায়, যেখানে ওয়াকফ করে সেখানে এভাবে একটা গোল চিহ্ন থাকে, ওয়াকফ চিহ্ন এরকম করে একটা গোল চিহ্ন থাকে। তো এখানে ওয়াকফ করলে মুস্তাকিম তিন আলিফ টান পড়তে হবে, ওয়াকফ না করলে মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তো এই প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ সহজে আপনারা পারবেন। কোরআন মাজিদ এত কঠিন না, অনেক সহজ। একটু শুধু মনোযোগ দিয়ে শুনতে হবে, দেখতে হবে। আর যেটি আমরা বুঝবো না, যেটির ব্যাপারে আমাদের প্রশ্ন থাকবে, অবশ্যই আমরা কমেন্টের মাধ্যমে জানাবো। ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। এবং যদি আপনারা ভালো করে না বুঝেন অবশ্যই আমাদেরকে জানাবেন, বা ভিডিওর কোনো সমস্যা হলে তাও আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো আমরা দূর করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আপনারা কোরআনকে ভালোবেসে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অপর মুসলিমকে দেখার সুযোগ করে দিবেন সওয়াবের উদ্দেশ্যে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।